দার্জিলিং এর এই ভিউটা দেখতে দেখতে আসলে আমরা যাচ্ছি এবং সেই সাথে দেখেন কত সুন্দর পাহাড়, তারপরে হচ্ছে বৃষ্টি, মেঘ, সবগুলো কিন্তু আসলে মিলেমিশে একাকার। এবং দেখেন এই পাশ দিয়ে বৃষ্টি হচ্ছে, এই যে মেঘের মধ্যে আমাদের ছুটে চলা পাহাড়ের মধ্যে, সমতল ভূমি থেকে প্রায় 7000 ফুট উচ্চতায় আমরা যাচ্ছি।
কালকে রাত্রের ঢাকা থেকে 8টা বাজে রওনা হয়েছি, এখনও দার্জিলিং পৌঁছাইতে পারি না, আরও 3 ঘন্টা সময় লাগবো, এই জন্য ফিলিংস টায়ার্ড।
অতি শীঘ্রই দার্জিলিং পৌঁছাচ্ছি। ঘুরতে গেলে অনেক এনার্জি প্রয়োজন, যে আসবেন অনেক শরীরে এনার্জি নিয়ে আসতে হবে।
খুবই ভয়ঙ্কর অবস্থা আসলে ধরতে গেলে, কারণ এত উঁচু, দেখেন নিচু যে জায়গাগুলা কি পরিমাণ নিচু জায়গা, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন আমরা কিন্তু এখন যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি শহর। এটা শিলিগুড়ি শহর থেকে আমরা যাচ্ছি দার্জিলিং এর উদ্দেশ্যে। যদিও আজকে একটু আসলে মেঘলা আকাশ এবং আমরা দেখতে পাচ্ছেন যে আসলে আজকে কিন্তু রোদ নাই বললে চলে, বৃষ্টির দিন। তো আমরা এই যে গাড়িতে এই যে ড্রাইভার সাহেব আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু আসলে দেখতে দেখতে আমাদের শিলিগুড়ি থেকে দার্জিলিং এর যে যাত্রা সেটা শুরু করে দিয়েছি অলরেডি, এবং আমরা আছি এই মুহূর্তে শিলিগুড়ি জংশন মোড়ে। এবং এখান থেকে আসলে দার্জিলিং হচ্ছে 76 কিলোমিটার এবং বাগডোগরা হচ্ছে 10 কিলোমিটার এবং গ্যাংটক হচ্ছে 119 কিলোমিটার। তো আমরা এখন আপাতত যাব হচ্ছে দার্জিলিংয়ে। তো আশা করি আজকে আমাদের জার্নিটা অনেক ভালো হবে। শিলিগুড়ি থেকে কিন্তু জার্নিটা অলরেডি শুরু হয়ে গেছে। এখন আমরা শহরটা পেরোলেই কিন্তু আমরা আসলে দার্জিলিংয়ের যে পাহাড়ি রাস্তা, সেই রাস্তা ধরে কিন্তু আমরা আসলে দার্জিলিং পৌঁছে যাবো ইনশাল্লাহ। মেঘলা আকাশ, আমরা মেঘলা আকাশ এবং মেঘলা পরিবেশ দেখতে দেখতে কিন্তু আমরা চলে যাচ্ছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমাদের আসলে আজকের উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে প্রথমে দার্জিলিং যাব এবং ওখানে আজকে রাত স্টে করব এবং আজকে থেকে যা দেখা যায় এবং রাতের বেলা আমরা ওখানে থাকবো, পরের দিন সকালে আমরা ঘুরে তারপরে আমরা ওইখান থেকে গ্যাংটক চলে যাব। আমরা এখন আসলে দেখেন কত সুন্দর রাস্তা, এই রাস্তা ধরে আমরা দুই পাশে হচ্ছে চা বাগান, আমরা সেই চা বাগান দেখতে দেখতে কিন্তু চলে যাচ্ছি সরাসরি দার্জিলিং এর দিকে। এবং আসলে খুবই মনোমুগ্ধকর জায়গা। দার্জিলিং যাওয়ার সময় রাস্তার দুধারে কত সুন্দর সুন্দর পাহাড়, একদম আকাশ ছোঁয়া যে পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি, সেই পাহাড় আসলে দেখতে দেখতে কিন্তু আমরা চলে যাচ্ছি দার্জিলিং এর দিকে। সারাদিন যদিও জার্নি করছি অনেক, কিন্তু এই ভিউগুলো দেখে আসলে সমস্ত ক্লান্তি একদম দূর হয়ে যাচ্ছে। পাহাড়ি মানে আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা যাচ্ছি দার্জিলিং এর দিকে। শিলিগুড়ির এবং দার্জিলিংয়ের যে চা বাগান, সেই চা বাগানটা আমরা আসলে দেখতে দেখতে যাচ্ছি। দেখেন কত সুন্দর চা বাগান। শিলিগুড়ি থেকে যখন দার্জিলিং যাবেন তখন কিন্তু এরকম চা বাগান দেখতে পাবেন আপনারা। খুবই চমৎকার চা বাগান। এগুলো হচ্ছে সেনাবাহিনীর এরিয়া, সেই এরিয়াগুলো ক্রস করে আমরা যাচ্ছি এখন দার্জিলিং এর দিকে।
কালকে রাত্রের এই ঢাকা থেকে 8টা বাজে রওনা হয়েছি, এখনও দার্জিলিং পৌঁছাইতে পারি না, আরও 3 ঘন্টা সময় লাগবো, এই জন্য ফিলিংস টায়ার্ড।
আলহামদুলিল্লাহ, আমরা এখন দার্জিলিংয়ের উদ্দেশ্যে যাচ্ছি।
আনন্দ উপভোগ করার জন্য।
আমরা খুবই এক্সাইটেড নাকি?
আমরা আমরা নতুন নতুন জিনিস সামনে দেখবো আশা করতেছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা যাচ্ছি। আমরা আসলে খুবই বেশি এক্সাইটেড, যদিও আমরা ক্লান্ত, তারপরেও আশা করি ভালো উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ অতি শীঘ্রই দার্জিলিং পৌঁছাচ্ছি।
ও সেই ভিউটা অসাধারণ ভিউ,
অনেক কষ্টে, অনেক সময় লাগছে। কালকে রাত্রে 8টা বাজে রওনা হয়েছি, আজকে 4টা বাজে গেছে অলরেডি।
ও ভিউটা সেই ভিউ, মনে হয় মেঘ মাটির নিচে না পাহাড় আর পাহাড়।
7টা 8টার মধ্যে আল্লাহ দিলে দার্জিলিং পৌঁছাবো। হ্যাঁ, আর অনেক এনার্জি প্রয়োজন, ঘুরতে গেলে অনেক এনার্জি প্রয়োজন।
ওয়াও,
যে আসবেন অনেক শরীরে এনার্জি নিয়ে আসতে হবে।
দার্জিলিং শহরটাই আসলে ঠান্ডা, তো তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে কিন্তু আরও মানে ঠান্ডাটা আরও একটু মানে পরিমাণটা বেড়ে গেছে আর কি। এবং খুবই চমৎকার একটি মানে মানে ওয়েদার। এই ওয়েদার অনুভব করতে করতে আমরা যাচ্ছি মূলত।
সমতল ভূমিতে চা
মোটামুটি 10 জন এই গাড়িতে মানে যাওয়া যায়, তো আমরা আছি 7 জন। 7 জনের মধ্যে আমার সামনে এখানে আছে মুসাব্বির ভাই, পিছনে আছে আমিনুল ভাই, সে সাথে আছে হচ্ছে মামুন ভাই এবং পারভেজ ভাই, আর এপাশে হচ্ছে রাকিব ভাই। তো আমরা আসলে সবাই কিন্তু অনেক আনন্দ করতে করতে যাচ্ছি। আর পিছনে আরেক ভাই আছে, ওনার নাম জানি কি? হ্যাঁ, ও তুষার ভাই, তুষার ভাই। তো যাই হোক, আমরা আসলে 7 জন আছি আর কি এই মুহূর্তে। এখন আমরা শিলিগুড়ি থেকে উঠলাম, দার্জিলিং হয়ে আমরা যাচ্ছি এবং বৃষ্টির মধ্যে যাচ্ছি, তো একটু অন্যরকম ফিল পাচ্ছি আমরা, কারণ দার্জিলিংটা এমনি একটা ঠান্ডা শহর আমরা জানি, এখানে ব্যাপক রকমের ঠান্ডা থাকে। এবং এই যে আমাদের ড্রাইভার সাহেব রয়েছে, ড্রাইভিং করতেছে, তো সব মিলিয়ে আসলে খুবই ভালো লাগতেছে। তো আপনারা আসলে দেখতে থাকেন আমাদের আজকে ভিডিও। আমরা কিন্তু আসলে খুব আনন্দ করতে করতে যাচ্ছি।
পাহাড়ের চারপাশে
এই পিছনে রাকিব ভাই আছে, রাকিব ভাই একটা হাই দিয়ে দেন। রাকিব ভাই আসলে রাত জাগছে তো অনেক, যার কারণে একটু টায়ার্ড, ঠিক মতো ঘুম হয় নাই, যার কারণে উনি একটু মানে ঝিমায় আছে। জাস্ট দেখেন কি সুন্দর ভিউ, চমৎকার ভিউ। আমরা কিন্তু এই ভিউ দেখতে দেখতে আসলে দার্জিলিং এর এই ভিউটা দেখতে দেখতে আসলে আমরা যাচ্ছি। এবং সেই সাথে দেখেন কত সুন্দর পাহাড়, তারপরে হচ্ছে বৃষ্টি, মেঘ, সবগুলো কিন্তু আসলে মিলেমিশে একাকার।
পানি আছে তো,
এবং দেখেন এই পাশ দিয়ে বৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু আসলে বোঝাই যাচ্ছে দেখে। এবং আমরা আসলে এই চমৎকার এই দৃশ্য অনুভব করতে করতে কিন্তু আসলে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে আসলে, কারণ আমরা এত সুন্দর দৃশ্য আপনারা দেখলে আসলে মনোমুগ্ধকর, সবই আল্লাহ পাকের সৃষ্টি।
ক্যামেরায় কিরকম লাগে আমি জানি না, এত ওয়াও লাগতেছে না।
আমরা সেইগুলো দেখতে দেখতে আসলে যাচ্ছি। দেখেন মেঘ আর হচ্ছে পাহাড় সব মিলে কিন্তু একাকার।
এত সৌন্দর্য
এই দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা যাচ্ছি আসলে, খুবই চমৎকার দৃশ্য, ঠিক আছে, খুবই মানে মনোমুগ্ধকর। আসলে এই আমার দুই পাশে দেখেন কত বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, আসলে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, খুবই আসলে মনোমুগ্ধকর দৃশ্য। আর আমার এই ডান পাশে এবং বাঁ পাশে কিন্তু হচ্ছে চা বাগান। আমরা চা বাগান দেখতে দেখতে বৃষ্টির মধ্যে, দার্জিলিং কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর। আর সে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দূর থেকে পাহাড়গুলো অনেক সুন্দর লাগতেছে, তো সেগুলো দেখতে দেখতে কিন্তু আমরা আসলে যাচ্ছি। এবং দেখেন রাস্তা মানে খুবই পরিষ্কার, একদম চকচকা ঝকঝকা রাস্তায় একদম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা আসলে যাচ্ছি। পাহাড়ের সাথে একদম মেঘের যে একটা লুকোচুরি, পাহাড়ের সাথে মেঘের একটা লুকোচুরি, সেই লুকোচুরি দেখতে দেখতে কিন্তু আমরা আসলে দার্জিলিং এর দিকে যাচ্ছি এই মুহূর্তে। এবং আসলে এই জায়গাটাতে আসলে আমার হারিয়ে যেতে ইচ্ছা করে, মনে হয় যেন হারিয়ে যায় এখানে। দার্জিলিং কিন্তু আজকে আসলে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে কিন্তু আসলে আমরা যাচ্ছি। এখানে আবার বিজিবির ওই যে ওখানে ট্রেনিং চলতেছে। আর দেখেন কত সুন্দর পাহাড়ের সাথে একটা মানে মেঘের একটা লুকোচুরি। দার্জিলিং এ কিন্তু এই দৃশ্যটা আসলে খুবই চমৎকার একটা দৃশ্য। এটা আসলে সবাই দেখতে পায় কিনা আমি জানি না। আসলে আজকে বৃষ্টির দিন, যার কারণে আমরা আসলে আরো একটু বেশি আমাদের জন্য সুবিধা হয়েছে এই জিনিসটা। আমরা যখন যাচ্ছি তখন কিন্তু আসলে অনেক রকমের মানে আঁকা বাঁকা রাস্তা ক্রসিং করে কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে। তার মধ্যে আজকে আসলে বৃষ্টি হচ্ছে, তো সব মিলে আসলে একটু অন্যরকম একটা পরিস্থিতি। তো তারপরেও আসলে ভালো লাগতেছে, কারণ দার্জিলিং জায়গাটাই আসলে মানে সৌন্দর্যমণ্ডিত একটি জায়গা। এখানে আসলে আসলে মন এমনিতেই ফ্রেশ হয়ে যায়। তো আমরা চেষ্টা করতেছি সবকিছু উপভোগ করার জন্য। এবং সে সাথে দেখেন কত সুন্দর সুন্দর পাহাড়, তারপরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর রাস্তা ধরে আমরা যাচ্ছি আর কি দার্জিলিং এর দিকে। দেখেন পরিবেশটা এমন হয়ে আছে যেন মনে হচ্ছে যে এখানে কুয়াশা পড়ছে। আসলে কিন্তু এগুলা কুয়াশা না, এগুলো হচ্ছে মেঘ, মেঘে ঢাকা একদম পুরো মানে এলাকাটাই হচ্ছে মেঘে ঢাকা। এবং এখানে কিন্তু আমরা তুষার দেখতে পাচ্ছি, মেঘের সাথে কিন্তু অনেক ঠান্ডা একটা মানে বাতাস, তারপরে হচ্ছে ওটাই হচ্ছে মেঘ, এটা কুয়াশার মতো সব কিন্তু মেঘ দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু সেই মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি আসলে মেঘের রাজ্যে দার্জিলিং। তো এই যে উঠতেছি আমরা, এটা কিন্তু প্রায় সমতল ভূমি থেকে প্রায় 7000 ফুট উচ্চতায় উঠতেছি উপরে। এবং ওঠার সময় কিন্তু আসলে মেঘের যে একটা মানে মেঘ, তারপরে হচ্ছে বৃষ্টির মতো একটা মানে উপর থেকে যে একটা ছোঁয়া পাচ্ছি, খুবই ভালো লাগতেছে, ঠান্ডা পরিবেশ। এবং দেখতে পাচ্ছেন যে আসলে কতটুকু মানে উচ্চতায় আমরা উঠতেছি। খুবই ভয়ঙ্কর অবস্থা আসলে ধরতে গেলে, কারণ এত উঁচু। দেখেন নিচু যে জায়গাগুলা কি পরিমাণ নিচু জায়গা, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে। এবং আমরা কিন্তু আসলে এখন আমাদের যে গাড়িটা সেটা কিন্তু আসলে উপর দিকে উঠতেছে, আর আমরা আসলে সবাই খুব খুব বেশি এনজয় করতে করতে যাচ্ছি আর কি। মুসাব্বির ভাই তো অনেক টায়ার্ড। <laughs> আমরা দুই একটা ভিউ দেখে একটু ব্রেক দিব। আমরা একটু হালকা, রাস্তাটা আসলে অনেক ভেজা, এটা আসলে আমাদের জন্য একটা ব্যাড লাক। আর দার্জিলিং এর আসলে এই রাস্তাগুলো একটু ভেজাই থাকে বৃষ্টির কারণে, মেঘের কারণে। তো আপনারা যদি আসেন অবশ্যই আপনারা গরমের মধ্যে আসবেন, তাহলে রাস্তার মধ্যে এরকম বৃষ্টি পাবেন না, শুকনার মধ্যে আপনারা আসতে পারবেন। এই যে মেঘের মধ্যে আমাদের ছুটে চলা পাহাড়ের মধ্যে, সমতল ভূমি থেকে প্রায় ৭,০০০ ফুট উচ্চতায় আমরা যাচ্ছি এবং এইভাবেই কিন্তু আসলে যাচ্ছি আমরা। পুরো রাস্তা জুড়ে এরকম মানে মেঘের যে একটা ছোঁয়া, তারপরে হচ্ছে বৃষ্টির মতো পড়তেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। ঠিক এভাবে আমরা আসলে যাচ্ছি। আমাদের এভাবেই আসলে জার্নিটা করতে হচ্ছে এবং আপনারা আসলে কিন্তু এই ফিলটা পাবেন এখানে এভাবে। যাই হোক, তো আমরা এখন পাহাড় বেয়ে বেয়ে উপরের দিকে উঠতেছি, আরো অনেকটুকু উঠতে হবে আমাদেরকে। এই যে বাগানগুলা, ঝাউ বাগান, এগুলা দেখতে দেখতে আমরা যাচ্ছি। এবং এই যে দেখেন রাস্তা ভেজা ভেজা রাস্তা, কুয়াশায় আচ্ছন্ন, সেই রাস্তা দিয়ে ধরেই কিন্তু আমরা যাচ্ছি আসলে।
বন্ধুগণ, তো এটাই ছিল আমাদের মেঘের স্বর্গরাজ্য দার্জিলিং ভ্রমণের দিন। এবং আসলে আমরা খুবই মজা করতে করতে, আমরা 7 জন ছিলাম সবাই, কিন্তু আমরা আসলে আনন্দ করতে করতে তারপর আমরা দার্জিলিং পৌঁছে গেছি এক পর্যায়ে। তো আপনাদেরকে বলছি, যারা দার্জিলিং ভ্রমণ করতে চান তারা অবশ্যই শিলিগুড়ি থেকে যদি আপনারা মানে কম খরচে আসতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু এরকম জিপ গাড়িগুলো পেয়ে যাবেন, যেগুলোতে আপনাদের জনপ্রতি ভাড়া নেবে 250 রুপি করে। তো আপনারা কিন্তু এটা লোকালি আপনারা চলে আসতে পারেন। আর যদি আপনারা জিপ গাড়ি ভাড়া করেন বা প্রাইভেট কার ভাড়া করেন তাহলে কিন্তু আপনাদের প্রায় 2,500 থেকে 3,000 রুপি পড়বে। তো আমরা যেহেতু আসলে মানে বাজেট ট্যুর ছিল আমাদের, এর জন্য আমরা এটা লোকালি ভাড়া করেছি জনপ্রতি 250 রুপি করে। তো এইভাবে কিন্তু আসলে আমরা মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে তারপরে দার্জিলিং পৌঁছে যাই। আর এই গাড়ি দিয়ে গেলে একটা সুবিধা হচ্ছে, আপনি কিন্তু রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে ছবি তোলা, সেলফি তোলা, এগুলো কিন্তু আপনারা এই সুবিধাটা পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সে কামনা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।